হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো আবার চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো দেরি করবো না, ঝটপট দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। তো দেখো, সবার প্রথমে আছে ভাত, গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ একদম ধোয়া উঠছে। আর আছে আলু ভাজা করেছি, টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি। সেদিন আমরা দিয়ে করেছিলাম ডালটা, না ভীষণ কালো কালো লাগছিল দেখতে, ওই জন্য আজকে আবার দাদাভাই আম নিয়ে এসছে, বলে না ধুর কালো কালো ভালো লাগে না দেখতে। আর করেছি ডিম কষা। আর দেখো এখানে দুটো ডিম ভেঙে, চারটে ডিম দাদাভাইয়ের আর আমার মেয়ের করেছি হচ্ছে ভেজে, ওরা সিদ্ধ ডিম খাবে না। আর আমার আর আমার ছেলের করেছি সিদ্ধ করে ডিম কষা করেছি। ওরা এই ভাজা ডিমটা ভালো পছন্দ করে সিদ্ধর থেকে, তাই এইভাবেই করেছি। দাদাভাই যখন বাজারে যায় তখন না বাজার ঠিক মতন বসে না, অনেক সকালে বাজারে যায় তো। আজকে গেছে মাছ পাইনি, ওই জন্য বললো ডিম করো, তাই ডিমই করেছি আজকে আপাতত এটা দিই। তো তোমাদের কার বাড়িতে কী রান্না হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।